আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, অবৈধ অভিবাসী নিয়ে কঠোর পদক্ষেপের বার্তা। europe প্রবাসীদের সেনজেন ইনফরমেশন সিস্টেম সমস্যার সমাধানে আইবার উদ্যোগ। প্রতারণার শিকার হয়ে দেশে ফিরলেন শতাধিক সৌদি প্রবাসী। বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেব বললেন প্রধান উপদেষ্টা। এবং সৌদি আরবে পৌঁছেছেন 1224 হজযাত্রী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। দুই দিনের সফরে মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সফরে আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তদোসি। সফরে নিয়মিত ও বৈধ অভিবাসন নিয়ে আলোচনা হবে। এক্ষেত্রে ইতালির মন্ত্রী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশটির কঠোর পদক্ষেপের কথা সরকারের সংশ্লিষ্টদের কাছে তুলে ধরতে পারেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী আগামী 5 থেকে 6 মে ঢাকা সফর করবেন। ঢাকা সফরকালে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মূল বৈঠকটি হবে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে পিয়ান্তেদোসির। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, ইতালিতে যেতে আগ্রহী বাংলাদেশি কর্মী যাদের ভিসা অপেক্ষমান সেটি সমাধানের বিষয়ে আমাদের দিক থেকে তাগাদা দেয়া হচ্ছে। এ সমস্যা সমাধানে আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে এই বিষয়টি নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালিতে যাওয়ার প্রবণতা বাংলাদেশিদের মধ্যে প্রবল। ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে অনেক বাংলাদেশি মারাও যাচ্ছেন। সে কারণে বাংলাদেশ থেকে বৈধ পথে ইতালি যাওয়ার জন্য দেশটির পক্ষ থেকে তাগিদ দেওয়া হচ্ছে। ইতালির মন্ত্রী বৈধ ও নিয়মিত অভিবাসন নিয়ে আলোচনা তুলবেন অবশ্যই। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, ইতালির নতুন অভিবাসন নীতির আওতায় প্রথমবারের মতো আলবেনিয়া হয়ে এক অবৈধ বাংলাদেশি অভিবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে দেশটি। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়ে ইতালির ক্ষমতায় আসেন জর্জা মেলোনির সরকার। এর ধারাবাহিকতায় ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় পাঠানোর নিয়ম চালু করেন তিনি। অবৈধ অভিবাসন নিয়ে ইতালির কঠোর অবস্থানের কথা সরকারের সংশ্লিষ্টদের তুলে ধরবেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে ইতালিতে যেতে আগ্রহী বাংলাদেশের প্রায় 60,000 কর্মী যাদের ভিসা অপেক্ষমান, তাদের বিষয়টি সুরাহার জন্য ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করা হবে।
ইউরোপে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের Security Schengen Information System SIS সংক্রান্ত সমস্যার সমাধান দাবিতে উদ্যোগ নিয়েছে অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়বা। গত রোববার ২৭ এপ্রিল প্যারিসের আয়বা সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আয়বার প্রেসিডেন্ট ডক্টর জয়নুল আবেদিনের সভাপতিত্বে মহাসচিব কাজী এনায়েতুল্লাহর উপস্থাপনায় এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। europe জুড়ে সেনজেন ইনফরমেশন সিস্টেম জটিলতা দিন দিন আরও প্রকট হচ্ছে। ফলে ফ্রান্স, ইতালি, পর্তুগাল ও স্পেন সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে রেসিডেন্ট কার্ড প্রত্যাশী লক্ষাধিক বাংলাদেশি চরম বিপাকে পড়েছেন। সেনজেন ইনফরমেশন সিস্টেম হচ্ছে ইউরোপের নিরাপত্তা ও সীমান্ত ব্যবস্থাপনার জন্য সর্বাধিক ব্যবহৃত তথ্য বিনিময় ব্যবস্থা, যা সীমান্ত, অভিবাসন, পুলিশ, শুল্ক এবং বিচার বিভাগীয় কর্তৃপক্ষের মধ্যে সহযোগিতার অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে। তবে বর্তমানে এই ব্যবস্থায় অনিয়মিত অভিবাসীরা নানা ধরনের আইনি জটিলতা ও হয়রানির শিকার হচ্ছেন। এই সংকট থেকে উত্তরণের লক্ষ্যে মানবিক সমাধানের আহ্বান জানিয়েছে ইউরোপের বৃহত্তম বাংলাদেশি সংগঠন আইবা। সংবাদ সম্মেলন বক্তারা ইউরোপের দেশগুলোর প্রতি মানবিক দৃষ্টিকোণ থেকে প্রবাসী বাংলাদেশিদের সমস্যাগুলো নিরসনের আহ্বান জানান এবং বলেন, আইবা আশাবাদী সংশ্লিষ্ট ইউরোপীয় দেশসমূহ যথাযথ পদক্ষেপ নেবে এবং ইউরোপে বসবাসরত বাংলাদেশিদের এই সংকট নিরসনে কার্যকর ভূমিকা পালন করবে। প্রতারণার শিকার হয়ে এবং ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ না থাকায় সৌদি আরব থেকে দেশে ফিরলেন শতাধিক প্রবাসী বাংলাদেশি। সোমবার ২৮ এপ্রিল দিবাগত মধ্যরাতে সৌদি আরব থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে করে দেশে পৌঁছান তারা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বিভিন্ন মেয়াদে সৌদি থাকা এসব শ্রমিকদের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। এ সময় তাদের উপর হওয়া প্রতারণা ও অবিচারের কথা জানান এসব রেমিটেন্স যোদ্ধারা। গত ১২ এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ছবির অবমাননার পর থেকেই বাংলাদেশিদের ওপর দমন পীড়ন বাড়ানো হয়। ফেরত আসা শ্রমিকদের কেউ কেউ বলেন, এখন বাঙালি দেখলেই ধরে নিয়ে যাচ্ছে। বৈধ আকামা, ভিসা সব থাকার পরও আমাদের আটক করে দেশে পাঠিয়ে দিচ্ছে। শ্রমিকদের অভিযোগ, যাদের মাধ্যমে তারা সৌদি আরব গিয়েছিলেন, অর্থাৎ দালাল বা এজেন্সিগুলোর কোনো খোঁজ নেই। ফোন দিলে ফোন রিসিভ করে না, কেউ কোনো সাহায্যও করছে না। সবকিছু হারিয়ে বিদেশে পাড়ি জমানো এসব শ্রমিকরা জানান, পরিবার পরিজন নিয়ে দুমুঠো ভাত খাবার সম্বলও বাকি নেই তাদের। সৌদিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের অসহযোগিতার কথাও জানান তারা। তারা ঘটে যাওয়া প্রতারণার সুষ্ঠু বিচার দাবি করেন। সরকার যেন তদন্ত করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে, এমন দাবিও জানান ভুক্তভোগীরা।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রবাসীদের সহযোগিতার কারণে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। এ সময় বিমানবন্দরে প্রবাসীদের জন্য সেবা আরও সহজ করার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি মর্যাদায় সেবা প্রদান করা হবে। প্রবাসীদের দেশে আসা যাওয়া যেন শান্তিপূর্ণ ও আনন্দদায়ক হয়, আমরা সেই ব্যবস্থা করব। গত বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের সময় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ভঙ্গুর অর্থনীতির প্রসঙ্গ উল্লেখ করে প্রবাসীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, আমরা আজ যে শক্ত হয়ে দাঁড়াতে পেরেছি তার মূলে আপনারা। আপনারা সহযোগিতা না করলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারতাম না। আপনারা কখনো আমাদের থেকে বিচ্ছিন্ন ভাববেন না। বিমানে পণ্য পরিবহনের ক্ষেত্রে কার্গো ভাড়া কমানোর দাবি জানান ব্যবসায়ীরা। এর জবাবে অধ্যাপক ইউনূস বলেন, সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে বিমান পরিবহন দ্রুত করা এবং কার্গো ভাড়া কমানোর পদক্ষেপ গ্রহণ করেছি। ঢাকা বিমানবন্দর ছাড়াও চট্টগ্রাম ও সিলেট বিমানবন্দর থেকে কিভাবে সহজে পণ্য পরিবহন করা যায় তা নিয়েও আমরা কাজ করছি। তিনি বলেন, সাধারণত যাত্রী পরিবহনকে গুরুত্ব দেয়া হয়, তবে এখন আমরা বিমানে পণ্য পরিবহনকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছি। প্রধান উপদেষ্টা জানান, পাসপোর্ট সহ সব ধরনের সেবা অনলাইন করা হচ্ছে। এক্ষেত্রে সরকারকে পরামর্শ দিতে তিনি প্রবাসীদের প্রতি আহ্বান জানান। পবিত্র হজ 1446 হিজরি পালনের জন্য বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছেছেন 1224 জন হজ যাত্রী। এই তথ্য নিশ্চিত করেছে ঢাকার আশকোনা হজ অফিস। সোমবার রাজধানী ঢাকার আশকোনা হজ ক্যাম্পে আয়োজিত এক অনুষ্ঠানে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন আনুষ্ঠানিকভাবে এই বছরের হজ ফ্লাইটের শুভ উদ্বোধন ঘোষণা করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সোমবার দিবাগত রাত 2টা 15 মিনিটে সাউদিয়ার প্রথম ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। এই ফ্লাইটে মোট 398 জন হজ যাত্রী ছিলেন। বাকি 7টি ফ্লাইটে আরও 2912 জন হজযাত্রীর সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। এ পর্যন্ত মোট 64,280 জন হজযাত্রীর ভিসা প্রাপ্তি নিশ্চিত হয়েছে। সোমবার রাত এবং মঙ্গলবার ভোরে আরও কয়েকটি ফ্লাইটের মাধ্যমে বাংলাদেশি হজ যাত্রীরা সৌদি আরবের পথে যাত্রা করেছেন। প্রথম দিনে মোট 10টি ফ্লাইটে 4180 জন হজযাত্রীর সৌদি আরবে পৌঁছানোর কথা রয়েছে। এর মধ্যে 8টি ফ্লাইটের হজযাত্রীরা জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং 2টি ফ্লাইটের হজযাত্রীরা মদিনার প্রিন্স মুহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন।
এবছর বাংলাদেশ থেকে সর্বমোট ৮৭,১০০ জন হজযাত্রী পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। এর মধ্যে ৫,২০০ জন সরকারি ব্যবস্থাপনায় এবং ৮১,৯০০ জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী ৫ই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হজ ফ্লাইট আগামী ৩১শে মে পর্যন্ত চলবে এবং ফিরতি ফ্লাইট শুরু হবে ১০ই জুন। চাঁদ দেখার উপর ভিত্তি করে আগামী ৫ই জুন হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে গণমাধ্যমকে জানানো হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি ভিসা প্রফেসরের সংবাদ। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।